প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া বাজারে একদম এক থেকে দেড় মিনিট লাগে, একদম কলাতিয়া বাজারের পাশে। এই দেখতেছেন বিল্ডিং, আশেপাশে গ্যাস, পানি, বিদ্যুৎ, ওয়াইফাই, স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে। কলাতিয়া বাজার থেকে এক মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। এই এখন এই বারো ফিট রোডের সাথে একদম ট্যাক্সি এসে পারবো, ট্রাক আসে, আশেপাশে সব বাড়িঘর। এই ছয় শতাংশের সাত শতাংশের প্লটটা বিক্রি হবে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে প্লটটা একদম বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্কোয়ার জায়গা, সাথে সাথে বাড়ি করতে পারবেন। একদম সুন্দর পরিবেশে ঘেরা, একদম নিট অ্যান্ড ক্লিন, তিন বছরের জমি, কোনো ভেজাল নাই। মোহাম্মদপুর থেকে মাত্র পনেরো মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত, মাত্র পনেরো মিনিট লাগবে এই জায়গায় আসতে, একদম বাউন্ডারি করা। কলাতিয়া বাজার থেকে এক থেকে দেড় মিনিট লাগবে হেঁটে আসলে, একদম বাজারের সাথে এই বাউন্ডারি করা সাত শতাংশ জায়গা। যারা এই জমি কিনতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। বারো ফিটের রোড আছে, এক দেড় মিনিট পর পাকা রুট, এক দেড় মিনিট পর পাকা রুট, আর খুব কাছে কাছে বাজার, মাত্র পনেরো মিনিট লাগবে একদম মোহাম্মদপুর বসিলা থেকে আপনার এখানে আসলে। Please subscribe my channel Polly City Housing, ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া বাজারের পাশে এই সাত শতাংশ এই প্লটটি বিক্রি হবে। যারা এই জমি নিতে চান তারা আমার দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে সব বাড়িঘর, নিট অ্যান্ড ক্লিন, এখানে গ্যাস, পানি, বিদ্যুৎ, আবার বলছি সব কিছু আছে, ফ্যাসিলিটি ভালো, আপনি হেঁটেই বাজার যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।